হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি তানহা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ডিমের পুডিং বানাবো। তো ডিমের দেখেন, ডিমের পুডিংয়ের জন্য কী কী রেসিপি, কী কী জিনিস লাগে। তো আমরা ডিমের পুডিং বানানোর জন্য আমরা একটা ইয়ে নিয়ে নিয়েছি, ওই যে যেটা, এটা মনে নাই, ভুলে যেতেছি। পরে এখানে আমরা এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম, এখানে নিয়ে নিয়েছি ডিম, আবার দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। তো আপনি কিন্তু ডিম 6টা ডিম, দুধ 1 লিটার বরাবর লাগবে, ঠিক আছে? ডিম নেবেন 6টা, দুধ নেবেন 1 লিটার, এই দুটা এটি লাগবে। তো এখানে আমি ডিম ভেঙে নিতেছি, ছয়টা ডিম এখন আমি ভেঙে নেবো। দেখেন, তো 6টা ডিম ভেঙে নেবো আস্তে আস্তে সব। দেখেন 6টা ডিমই দিবেন, কিন্তু বলে দিয়েছি আপনারা আপনাদের ইচ্ছা মতন। 6টা ডিম ভাঙার আগে এখানে দুধ গরম বসিয়ে দিয়েছে, পরে ডিমগুলো ভাঙ, আগে দুধ দিয়ে দিতেছি। দেখেন দুধ 1 লিটার দুধের কিন্তু হাফ লিটার করে ফেলবো আমরা। মানে জাল মানে চুলার আঁচ দিয়ে কমাইতে কমাইতে 1 লিটার দুধকে হাফ লিটার করে নেব। তো সেটার জন্য আমরা দেখেন চুলার ভিতরে 1 লিটার দুধে দিয়ে দিয়েছি। চুলার আঁচ কিন্তু এরকম রাখবেন, হ্যাঁ 1 লিটার দিয়ে দিবেন বা হাফ লিটার দিছি, আমরা হাফ লিটার দিয়ে দেবো। মোট 1 লিটার দুধ এখানে দিয়ে দেবো আমরা। 1 লিটার দুধ দেওয়ার কারণে আমাদের এই পাতিলটা ভরে যাবে, কোনো সমস্যা নাই। আমরা কমিয়ে কমিয়ে একবারে কমাইতে কমাইতে একবারে হাফ লিটার করে ফেলবো, বুঝছেন? তো আমি যে কন্টেন্টটা দিতেছি আপনারা কি জানেন আমি ডিমের পুডিংটা খেতে খেতে কন্টেন্টটা দিতেছি, এটা মজার কাহিনী। পরে এখানে আমি দিয়ে দিতেছি দেখেন। তো ভিডিওটা কিন্তু সবাই শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ শেষ পর্যন্ত দেখে তারপরে ডিমের পুডিং রেসিপিটা দেখবেন। তো দেখেন এখানে 6টা ডিম আমি ভেঙে নিতেছি, এই যে আমার 6টি ডিম ভেঙে নিতেছি। 6টি ডিম একটা একটা করে ভেঙে আমরা পুরো ভিডিও দেখাইতেছি, পুরোটা ভিডিও আপনাদের কাছে আছে। মানে মাঝখানে চুলার উপরে যখন বসাবো এই কিছুটা সময় হয়তো থাকবে না। তো দেখেন আমি 6টি ডিম দিয়ে দিতেছি, 6টি ডিম। তো দেখেন আমি 6টি ডিমই দিয়ে দিতেছি। এই যে 6টি ডিম দেওয়ার পরে এই যে 6টি ডিম দেওয়া শেষ আমার। তো 6টি ডিম দিয়ে দিতেছি আমরা, এখানে 6টি ডিম ই করে দিয়েছি। পরে দেখেন এখানে দুধ দিয়ে দিতেছি, দুধটাকে মানে কমাইতে একটু লাড়িয়ে লাড়িয়ে দিবেন, লাড়াইয়ে দিবেন একটু একটু।
পরিমাণ চিনি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ চিনি দিতেছি, 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিছি। তো এই চিনিটা দিয়ে এটা ভালো মতো লাড়িয়ে নেবো। দেখেন এখানে একটু ওই এটা ক্যারামেলটা দিয়ে দেবো। এটা হচ্ছে মানে ডিমের যেন বাসটা না থাকে, ডিমের একটা বাস আছে না, ওইটা না থাকার কারণে এটা দিয়ে দিতেছি। দেখেন এটা নাম দেওয়া আছে, এটা আপনার দোকান থেকে কিনে নিতে পারবেন। দেখেন তো ডিম দিয়ে এটা লাড়ামো, ডিমটাতে এটা দিয়ে লাড়িয়ে নেবো সুন্দর করে। দেখেন এটা লাড়িয়ে নিতেছি, ভালো মতো লাড়িয়ে নেবেন। আপনি খুব ভালো মতন মিক্সার করে নেবেন। এটা মিক্সার না করলে কিন্তু ডিমের আসল এটা মানে কুসুমটা ফেনা হয়ে আসবে না, এটা ফেনা হয়ে আসবে। ফেনা হয়ে আসার কারণে এটা অনেক ইয়ে হবে। এটা কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার হবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিন্তু, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পেজে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। একটা দয়া করে এখানে দুধটা লাগিয়ে দিতেছি, তো প্লিজ একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন। যারা শিখতে পারছেন এটা লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে লাইক করবেন, একটু শেয়ার করবেন, ঠিক আছে? তো এটা ভালো মতন লাড়িয়ে নেবেন। দুধটা দেখেন একটু ফুটে এসেছে। ফুটে আসার পর একটু চুলা আঁচটা একটু কমায় দেবেন। যখন দুধটা ফুটে আসবে একটু চুলা আঁচটা কমায় দেবেন, নাহলে দুধ উতলে পড়ে যাবে, পরে সমস্যা। তো একটু দুধের চুলা আঁচটা কমায় দিবেন। এই যে দুধটা অন্য বট বট করে উতরাইতেছে, এই কারণে আমি চুলার আঁচটা কমাই দিতেছি। এবারে দেখেন কি সুন্দর উতরাইতেছে দুধটা। সর বসতে দেওয়া যাবে না কোনো রকম, এখানে সর বসতে দেওয়া যাবে না, সর বসলে পুডিংটা হবে না। তো এখানে সুন্দর করে ই দিয়ে দেবেন। পরে আরেকটা দেখাইতেছি, এই যে লাড়িয়ে নিতে। পরে এখান থেকে আমরা আবার ক্যারামেল বানাবো। তা আগে এটা সুন্দর মতো নিয়ে করে নিই, পরে ক্যারামেল বানাবো। দেখেন পুরো ভিডিওটা দেখেন সুন্দর করে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট না করলে ভালো লাগে না, একটু লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে? এই দেখেন তো আরেকটা এখন ক্যারামেল বানাবো। চলেন আমরা ক্যারামেল দেখাই দিই। ক্যারামেল বানানোর জন্য আমরা এখানে আপনারা 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিবেন, 1 কাপ বরাবর 1 কাপ পরিমাণ চিনি। তো 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি, 1 কাপ পরিমাণ চিনি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর চুলায় বসায় দিবেন।
চুলার আঁচটা একবার বড় বড় বাড়ায় দিবেন, একবারে বাড়াইয়ে দিবেন, বুঝছেন? চুলার আঁচটা বাড়ায় দেওয়ার পর এটা দেখবেন উতরে আসবে, এটার একটা কালার এসে পড়বে, কি সুন্দর একটা কালার এসে পড়বে। এই কালার আসার পরে এটা নামিয়ে রেখে দিবেন। তো দেন চুলার আঁচটা একবার বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দেওয়ার পরে দেখবেন কি সুন্দর একটা কালার আসতেছে। এটা দেখছেন, এটা উতরে গেছে এই মধ্যে টাইমে উতরে এসে পড়ছে। উতরে আসার পর দেখবেন এটা একটু কালার এসে পড়বে খুব তাড়াতাড়ি। তো এখানে আমরা এটা আসে পড়তেছে, তো দেখেন এখানে দুধটা কি সুন্দর একটা কালার এসে পড়ছে, দুধটা একবারে ইয়ে হয়ে গেছে। চুলা আঁচটা কমাই দিবেন, দুধটা হলুদ একটা কালার এসে পড়ছে, দেখছেন কমতে কমতে হলুদ একটা কালার এসে পড়ছে, বুঝছেন? এটা ইয়ে হয়ে গেছে। চুলার আঁচটা কমাই দিচ্ছে। পরে এখানে পানি দিয়ে দেবেন। তো এই আপনি ডিমটা গুটে নেবেন, এবার ভালো মতন গুটে নেবেন, দুধের একটা ইয়ে এসে পড়বে, ডিমের একটা ইয়ে এসে পড়বে, ডিমটা ফেনা এসে পড়বে। পরে এইটা দিয়ে করবেন। এবার আপনি চামচ দিয়ে করতে পারবেন, এটা দিয়ে করতে পারবেন, আমরা দুটোটা দেখাই দিতেছি। এটা দিয়ে করলে একটু সুবিধা হয়, বুঝছেন? তো এই দুধটা অনেক সুন্দরভাবে উতরাইতেছে, দেখেন কি সুন্দরভাবে দুধটা উতরাইতেছে, পুরো দুধ পুটিং, এটা কিন্তু ডিমের পুটিং, ঠিক আছে? দেখছেন পানিটা কি সুন্দর উতরে আসতেছে। এখানে ভালো মতো লাড়ায় নেবেন, লাড়ানোর পরে দেখেন এটা ভালো তো দেখতে থাকেন, দেখছেন কি সুন্দর একটা কালার এসে পড়ছে। লাড়াইতে লাড়াইতে এরকম একটা কালার এসে পড়বে। কালার আসার পরে রেখে দেবেন। কালার এসে পড়ছে, কি সুন্দর একটা কালার এসে পড়ছে, দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। আমরা চুলা নিভাই দিছি, দেখেন পুরো চুলা নিভাই দিছি, নিভাই দিয়ে কি কিছুক্ষণ ঠান্ডার জন্য রেখে দেবেন, কিছুক্ষণ লাড়াবেন চুলা নিভানোর পরে। তো এটাকে চুলা নিভানোর পরে সমান করে বসায় দিবেন, সমান করে বসায় দিবেন। এই যে দেখেন আমি সমান করে বসায় দিতেছি, দেখেন। তো ডিমটারে ভালো মতন ই করবেন, দেখেন ডিমটা এরকম হয়ে যাবে, কি সুন্দর হয়ে যাবে, এরকম ফেনা উঠে আসবে। ফেনা ওঠার পরে ডিমটাকে রেখে দেবেন। তো এখানে দুধটা দেখেন, দুধটা উতরে আসে হচ্ছে, ডিমটা দুধটা থাকুক, পরে ডিমটা ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হওয়ার পরে ঠান্ডা হয়ে যাবে, কি সুন্দর ঠান্ডা হয়ে গেছে। দেখেন ক্যারামেলটা, ক্যারামেল কি সুন্দর হয়ে বসেছে, দেখছেন ক্যারামেলটা অনেক সুন্দর হয়ে বসেছে।
সুন্দর মতো বসে গেছে।
ক্যারামেল দেখছেন, ক্যারামেলটা এই কালার হবে, সুন্দর হবে। তো এখানে আমি ডিমটা ব্লেন্ডার দিয়ে কিছুক্ষণ ব্লেন্ডার করে নেব। দেখেন আমার ব্লেন্ডারটা মানে বসে না, একটু ঠিক হয়ে বসে নাই, তো আমি আবার লড়াই দিয়ে বসাবো। দেখেন এই যে ব্লেন্ডার চালু হয়ে গেছে। ব্লেন্ডারটা একটু ব্লেন্ডার করে নেবো, ব্লেন্ড করে নেবেন, ব্লেন্ডার করে নেবেন, ব্লেন্ডার সুন্দর করে ডিমটা ব্লেন্ডার করে নেবেন, পরই নেবেন। দেন এই মাপটাতে সাত মাপটাতে। তো এখানে দুধ দিয়ে দিতেছি, দুধটা ঢালে দিলাম। দুধটা ঢালার পরে দেখেন সুন্দর দুধটাকে আমরা ব্লেন্ডার করে নেবো, এটা এর সাথে দিয়ে মিক্সার করে নেবো, ভালো মতো মিক্সার করে নেবো। এখন দুধটা ব্লেন্ডার হয়ে গেছে, এই যে দুধ ব্লেন্ডার হয়ে গেছে,
এই ডিম বাড়ি গেছে রে, দুধ বাড়ি গেছে মো।
খুব সুন্দর ব্লেন্ডার হয়ে গেছে দেখেন।
রাখ, ওই থাকতে হইব না।
তো এখানে ছাঁকনি দিয়ে সেঁকে নেবেন, কিন্তু সুন্দর করে সেঁকে তারপরে ঢালবেন, সেঁকে না রাখলে সমস্যা কিন্তু। তো দেখেন এখানে সেঁকে ঢেলে দিবেন, সুন্দর করে সেঁকে সেঁকে ঢেলে দিবেন, এই সেঁকে ঢেলে দিবেন। এই যে এইভাবে সেঁকে দেখছেন কত ফেনা হয়েছে, ফেনাটি ফালাই দিবেন, ফেনাটি এখানে দিবেন না কেন, ফেনা দিলে সমস্যা, খুব সুন্দর হয়ে বসবে না। ফেনাটি ফেলে দিবেন, ফেনাটি ফেলে দেওয়ার পরে রাখবেন। দেখেন ফেনাটি ফেলে দেওয়ার পরে একটু তবুও একটু থাক দিবেন, কারণ এখানে কিছুটা হলেও দুধ আছে, বুঝছেন। ফেনাটি ফেলে দেন, ফেনাটি ফেলে দিবেন। তারপর দুধটা এভাবে নেবেন, দুধটা নিয়ে সুন্দর করে কড়াইতে বসায় দিবেন। তো এরকম একটা কড়াইতে সুন্দর করে নিয়ে দুধটা বসায় দিবেন, নিজে পানিও দিয়ে দিবেন, একটু পানি দিয়ে দিবেন, বুঝছেন। পানিতে না বসালে কিন্তু সমস্যা, দুধটাও সুন্দর হয় পুডিং হবে না। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। দেখেন সুন্দর করে এই যে চুলা রস বাড়ায় দিবেন, একবারে চুলা রস বাড়ায় রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দেখেন অনেকক্ষণ পর দেখেন আমরা এখানে ডিমটা উল্টায় দেখবো। দেখেন এখানে এই যে পুডিংটা প্রায় হয়ে এসেছে, প্রায় পুডিংটা মনে হয়ে এসেছে, কিছুক্ষণ সময় লাগবে, প্রায় পুডিংটা হয়ে এসেছে, শেষ কাছাকাছি হয়ে যেতেছে, শেষ হয়ে যেতেছে, পুডিংটা হয়ে গেছে। এবারে পুডিংটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর একটা পুডিং হয়েছে। আমি নামিয়ে নিতেছি, নামিয়ে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন, কিছুক্ষণ কিন্তু ফ্রিজে রেখে দেবেন, ঠিক আছে।
কিছুক্ষণ ফ্রিজে রেখে দিবেন, কেননা ফ্রিজে রাখলে পুডিংটা সুন্দরভাবে বসবে। তো চলেন আমি নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রাখিয়ে দেবো। চলেন কিছুক্ষণ ফ্রিজে বসাই দেবো। দেখেন সব ফ্রিজে বসাই দিয়েছি, কি সুন্দর দেখেন। এই যে ফ্রিজে বসাই দিয়েছি, দেখছেন। কিছুক্ষণ ফ্রিজে থাকার পরে দেখেন আমি এখন ডিমটা পুডিংটা বের করে নিয়েছি। এখন পুডিংটা কেটে ফেলবো। দেখেন বের করে সুন্দর করে এটাকে কী করবো, তো এটাকে ছুরি দিয়ে কিনারটা কেটে ফেলবেন, কেননা এটা তো বাজানো পাতিলের সাথে।
এনে থাকতে
সুন্দর করে কেটে নেবেন, পরে কেটার পরে সুন্দর করে কেটে নেবেন, কেটে ফেলবেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিও এই পর্যন্ত শেষ।
দেখুন খালি এখন ভিডিও ভিডিও কারণ না।
সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
এমনি।
দেখেন আমি এটাকে উল্টাইও দিতেছি, কি সুন্দর হয়েছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে পুডিংটা, কি সুন্দর। এখানে একটু পানি রয়ে গেছে, ক্যারামেলটা একটু গলে গেছে তো ফ্রিজ থেকে রাখার জন্য, তাই এরকম একটু আপনারা ক্যারামেলটাকে একটু শক্ত করবেন, আমরা মনে হয় হালকা একটু পাতলা হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you, আসসালামু আলাইকুম।